মসজিদ বানাই মানুষ, এসি লাগাই মানুষ, টাইলস লাগাই মানুষ, কিন্তু মসজিদের পাশের বাড়ির লোকটা নামাজে যায় না, জুম্মায় যায় না, এরকম আছে কি নাই? তখন মেয়ের একটু একটু খেপে উঠে, ও ওয়াজ শুনতে কি যাবো, ওইটি তো আমাদের স্টার জলসা টালসা হ্যান ত্যান বলবে। তাহলে এইবার মেয়েদের একটু আল্লাহওয়ালা হওয়া দরকার, এরকম দুই একটা ওয়াজ করবো কিনা? এক পারা কোরআন শরীফ পড়ে ঘুম পড়ায়। এই মহিলারা বলো, তোমার ছেলে যখন ঘুমাতে চাই না তখন কি তুমি বলেছো পড়ো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন? বাবারে, এই সূরা ফাতিহাটা পড়ে ঘুমায় শুনে ঘুমায় যায়। ছেলে যখন না ঘুমায় তখন পড়ো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জীবনে কোনোদিন যত পর্দার ভিতরে আমার মা বোনেরা কোরআন ওয়াজ শুনতেছে, একটা মাও বলতে পারবে না যে তার ছেলেকে কোরআন শরীফ পড়ায় শোনায় ঘুম পড়াইছে। বারো মাসে তেরো পূজা হিন্দুদের, ওদের মধ্যে কত মিল, আর আমার এক আল্লাহ কোরআন একটা কলেমা এক, আর আমাদের মধ্যে
একলার অভাব নাই,
পাটাপাটির অভাব নেই। যাই হোক, আমি আবারও বলছি কিভাবে জীবন তৈরি করতে হবে। অনেক মা বোনেরা, মা বোনেদের আরেকটু ওয়াজ করলে কি আপনাদের অসুবিধা হবে? মা বোনেরা, মা বোনেদের ওয়াজ হয়ই না, আমরা আন্দাজে খালি ওদের বিরুদ্ধেই বলে চলে যায়, লিপস্টিক লাগাই, স্টার জলসা দেখে, এইভাবে বলে থুয়ে চলে যায়। কিন্তু মেয়েরা কিভাবে আল্লাহওয়ালা হবে সে কথা তো আমরা বলি না। তখন মেয়েরা একটু একটু খেপে উঠে, ও ওয়াজ শুনতে কি যাবো, ওইটি তো আমাদের স্টার জলসা টালসা হ্যান ত্যান বলবে। তাহলে এইবার মেয়েদের একটু আল্লাহওয়ালা হওয়া দরকার, এরকম দুই একটা ওয়াজ করবো কিনা? তারপরে যুবকদের ওয়াজ হবে কি হবে না? তারপরে খাঁটি পীর ভণ্ড পীর ওয়াজ হবে কি হবে না? তাহলে লেট হলে রাজি আছেন কি নাই? মাহফিলে তবারক আছে নাকি? ও বাবা, তাহলে তো ঠিকই আছে, রাত হলে অসুবিধা কি? মাসাসিরা শোনো, তোমাদের জন্য বলছি, বড় পীর আব্দুল কাদের জিলানী ভণ্ড পীর না খাঁটি পীর? চার বছর বয়স, কত?
চার বছর।
ওনার মা যাই উস্তাদকে বলছে আমার ছেলেটাকে হাফেজ বানায় দাও। মাস, এটা হলো মহিলাদের ওয়াজ, মহিলারা শোনেন। কি দিল? বয়স কত?
চার।
উস্তাদের কাছে কি নিজে বললো যে আমার ছেলেটাকে হাফেজ বানায় দাও। মা দিয়ে চলে গেলেন। উস্তাদ বলে আব্দুল কাদের পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উস্তাদ ওটা আমি জানি। উস্তাদ বলছে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলে উস্তাদ ওটা আমি জানি, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে ওটা আমি জানি। আলিফ লাম মিম। বলে ওটাও আমি জানি। উস্তাদ বলতেছে, আব্দুল কাদের কতদূর পর্যন্ত জানো? এইবার আব্দুল কাদেরের বয়স কত? চার বছরের ছেলে বলে, উস্তাদ জি আমার আঠারো পারা মুখস্থ। উস্তাদ কয়, এটা মানুষ না জিন? এটা চার বছর বয়সে আঠারো পারা। তো বলছে বাড়ি যাও। আব্দুল কাদের জিলানী বাড়ি চলে গেছে। বিকাল বেলায় উস্তাদ হাজির। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির ভিতরে কে আছেন? সালাম নেন। আব্দুল কাদের জিলানীর মা কয়, ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু বাবাজি আমি তো কোনো পুরুষের সামনে যাই না। বড় পীর সাহেবের মা কোনো পুরুষের সামনে, আমার মাও যাইত না, এই এখনকার মারা যায়। এই যে এসপি সাহেবের মা, আমাদের মা, ওদের কাছে গেলে চাষি এসপি সাহেব আছে, দেখবেন যে ওনার মা আমার মা এরকম করে কথা বলতো, বাপ আমার এসপিকে দরকার, বলে হয়তো বাজারের দিকে গেছে, ঠিক এইভাবে। আগেকার আগেকার গুলো এইভাবে না, আর এখনকার গুলো মাথায় কাপড় তো থাকে না। যদি বলা হয় তোমার বাপ আছে, ঠেলি চলে আসে বাড়ি কো, ঠেলি চলে এসে বাড়ি কো। আমি তো কোনো পুরুষের সামনে যাই না, আপনি কে? বলে মা আমার সামনে আসতে হবে না, আমি আপনার আব্দুল কাদেরের উস্তাদ। ওই সর্বনাশ করেছে, আমার আব্দুল কাদেরকে কোনো বেয়াদবি করেছে? বলে না গো মা, পর্দার আড়াল থেকে কথা হচ্ছে। বলে কেন আসছেন? মা গো, আপনি যে কোরআনে হাফিজ বানিয়ে দিতে বললেন, আপনার আব্দুল কাদেরের তো আঠারো পারা মুখস্থ। কয় পারা? মা ডাক দিয়ে বলছে, উস্তাদ জি ঠিকই বলেছেন, আমার আব্দুল কাদের যখন ঘুম পড়ায় তখন এক পারা কোরআন শরীফ শোনায় ঘুম পড়ায়। সুবহানাল্লাহ। কি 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 শোনায় ঘুম পড়ায়? কে একটু জোরে করে মহিলারা শুনুক। মা কি পড়ে ঘুম পড়ায়? এক পারা কোরআন শরীফ পড়ে ঘুম পড়ায়। এই মহিলারা বলো, তোমার ছেলে যখন ঘুমাতে চাই না তখন কি তুমি বলেছো পড়ো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন? বাবারে, এই সূরা ফাতিহাটা পড়ে ঘুমায় শুনে ঘুমায় যা। ছেলে যখন না ঘুমায় তখন পড়ো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জীবনে কোনোদিন যত পর্দার ভিতরে আমার মা বোনেরা কোরআন ওয়াজ শুনতেছে, একটা মাও বলতে পারবে না যে তার ছেলেকে কোরআন শরীফ পড়ায় শোনায় ঘুম পড়াইছে। ঘুম পড়ায় আগাডুম বাগাডুম নাকি?
জোরে কোন।
বাগাডুম বাগাডুম ঘোড়াডুম, আর না হয় বলে ঘুমা বাঘ আসছে, ঘুমা শিয়াল আসতেছে, এই কুকুর আসতেছে। ভালো করে শুইন পর্দার আড়ালে মা বোনেরা, যেসব মা সন্তানকে বাঘের ভয় দেখায় ঘুম পড়ায়, সেই সন্তান কোনোদিন বাঘের মতো হবে না, ওই বিড়ালের মতো রাস্তায় চলাফেরা করবে। ওই ঘুমের ভিতরে আমার ছেলে মুখস্থ করে ফেলাইছে, শুনি শুনি। ওস্তাদ বলছে তাই নাকি? বলে হ। বড় পীর সাহেবের বয়স কত?
চার বছর।
চার বছরের ছেলে বলে না মা না, আমি ঘুমের ভিতরে মুখস্থ করি না। ওই কিভাবে করলি? বলে মা গো, যখন আপনি আমি আপনার পেটের ভিতরে ছিলাম, আপনি যখন কোরআন পড়তেন গো মা, আমি আব্দুল কাদের পেটের ভিতর থেকে আঠারো পারা মুখস্থ করে ফেলেছি। এটাকে বলা হয় মাদার জাত আউলিয়া, মার পেটের থেকে আউলিয়া হয়ে আসছে। নবী দরকার আছে কিনা? ওলি প্রয়োজন আছে কিনা? অলিদেরকে আমরা মানি কি মানি না?
মানি।
সবাই কি আর মানি? এমন সময় এমন লোক আছে বলে কি জানেন, তোমার পীরেরা কি করেছে, এরকম বলার লোক নাই নাকি? চার দোকানে দু একটা জুটে না নাকি? তোমার পীরেরা কি করেছে, আর তুই মিনসে কি করেছিস? আর আমার পীরেরা কি করেছে? ওই যে শাহ মখদুম দিনের দাওয়াত দিয়ে করতোয়া নদীর উপরে ঘুমাই আছে, জোরে বলেন ঠিক। আর তুমি বলে পীরেরা কি? ভালো করে শোনো, পীরেরা কি করেছে বলেন তো দেখি। সিরাজগঞ্জের মানুষ কত ভাগ্য ভালো, হযরত শামস তাবরিজি রহমতুল্লাহ আলাইকে আপনারা পেয়েছেন, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আপনারা পেয়েছেন, আর একটা ওলি পেয়েছেন, সেটা হলো তাড়াশের নওগাঁ গ্রামে হযরত শাহ শরীফ জেন্দানি রহমতুল্লাহ আলাইহি। এই শাহ শরীফ জেন্দানি হলো খাজা মঈনুদ্দিন চিশতির দাদা হুজুর, আর খাজা বাবার পীরের নাম হলো হযরত কি উসমান হারুনি। জোরে কোন কি? জোরে কোন?
উসমান হারুন।
উসমান হারুনি। উসমান হারুনি কি জাতা ওলি নাকি? জিজ্ঞাসা করেন হাজী সাহেবকে। মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের নেকি পাওয়া যায়। কত? মদিনা শরীফে এক লক্ষ রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের নেকি পাওয়া। বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা।
মসজিদিল আকসা, এই ফিলিস্তিন মসজিদের নাম একেবারে আল্লাহ কুরআন শরীফের ভিতরে দেখে দিয়েছেন। ওই রাস্তায় বসে চান্দা তোলা মসজিদ না, শিকারি বাটপারি করা টাকা দিয়ে মসজিদ বানানো না, ওই মসজিদ বানাইছে দাউদ আলাইহিস সালামের বেটা হযরতে সুলাইমান আলাইহিস সালাম বানিয়েছে। কোন মসজিদ?
বাইতুল আকসা।
ওই যে ফিলিস্তিনে যেটা গুলি করতেছে সব। ওরে পাগলা, ইসরায়েলের কাফেররা তোর বাপের ক্ষমতা আছে। আপনাদের মসজিদে ইমামতি করে শাহজাদপুরের ইমাম, ফরিদ পাঙ্গাসির মসজিদে ইমামতি করে নোয়াখালী, কুমিল্লা, কুষ্টিয়ার ইমাম। আর যে মসজিদ নিয়ে জেরু কি বলে ইসরায়েলদের মাথা খারাপ হয়ে গেছে, শোন কাফেরের বেটা শোন, ওই মসজিদে ইমামতি করেছে আখিরি পয়গম্বর আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম।
এত সস্তা। খাজা মঈনুদ্দিন চিশতির পীরের নাম উসমান হারুনি মদিনায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করলেন। জোরে বলেন কত ওয়াক্ত? আসসালাতু মি'রাজুল মুমিন। আন্দাজে খালি বললে হবে না, নামাজ হলো মুমিনদের সাথে আল্লাহর দেখা সাক্ষাৎ। সুবহানাল্লাহ। কোন দেখছেন নাকি জীবনে? স্বপ্নেও তো দেখেন। একজন নামাজি সে আমাকে বলছে, এ ভাই আমি তো তাহাজ্জুদ পড়ি, কিন্তু পুলিশে তাড়ে কেন স্বপ্নে? আমি পুলিশে তাড়বে কেন তোকে, তুই তাহাজ্জুদ পড়িস, পুলিশে তাড়বে কেন? তো আমি দেখি আপনাকে বলছি, তোমার বেটা বেটি কি করে? বড় ছেলে ফেন্সি ডিল বেচে, ছোট ছেলে গাজার ব্যবসা করে। হ্যাঁ, এই জন্যই তো তুমি তাহাজ্জুদ পড়েও বরকত পাও না, পুলিশে তেড়ে বেড়ায়। আর উসমান হারুনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করলেন। আল্লাহ বলছে, উসমান হারুনি, আমি আল্লাহ এই মদিনায় যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করেছো, আমি আল্লাহ তোমার নামাজকে কবুল করে নিলাম।
সুবহান।
এই কবুলের বিনিময়ে তিনটা জিনিস চাও আমি দেব। সুবহানাল্লাহ কর। কয়টা?
তিনটা।
উসমান হারুনি কয় দিবেন তো? আল্লাহর সাথে কথা হচ্ছে, আর সালাতু মিরাজুল, ওরা মুমিন আর আমরা হলাম চিটার। বলছে দিবেন তো? বলে হ্যাঁ। এক নম্বরে আমাকে মাফ করে দেন, আল্লাহ করে দিলাম। সুবহানাল্লাহ কোন। দুই নম্বরে মাবুদ আপনি আমার ভক্তবিন্দুদেরকে মাফ করে দেন, বলে দিলাম। তিন নম্বরে মাবুদ গো, দাঁত ভাঙ্গা পাথর খাওয়া নবীর সকল উম্মতকে আপনি মাফ করে দিয়ে দেন।
আল্লাহ কয় তুমি কি পাগল নাকি? তোমার দুইটি কবুল করেছি। বলে তুমি যে বললা তিনটা কবুল করবা, তো এইটা বাদে অন্যটা চাও। বলে কেন? বলে সবাইকে মাফ করে দিলে তাহলে তোমার খেলায় শেষ, আমি দুজক ভরবো কি দিয়ে? বলে তা বলতে পারবো না, আপনি বলেছেন ওয়াজ ওয়াজ জবান দিয়েছেন, তিনটা দাবি, এটা দাবি, আখেরি পয়গম্বরের উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ কয় উসমান হারুন তা হয় না, হয় না, অন্যটা চাও। বলে বাবু তুমি কি তাহলে ওয়াদা ভঙ্গ করবা নাকি? ফেলাইছে ফেকলাই আল্লাহকে, তুমি কি ওয়াদা ভঙ্গ করবা? বলে তাও তো কথা, যাও যাও যাও, আমার হাবিবের উম্মতদের ভিতরে নামাজি গুলোকে আমি মাফ করে দিলাম। মসজিদ বানাই মানুষ, এসি লাগাই মানুষ, টাইলস লাগাই মানুষ, কিন্তু মসজিদের পাশের বাড়ির লোকটা নামাজে যায় না, জুম্মায় যায় না, এরকম আছে কি নাই? যদি জিজ্ঞাসা করি বাবা মসজিদের পাশে তোমার বাড়ি, তুমি যাও না কেন? বলে দেখেন না হাঁটুর গিরা ফাটা। কি ফাটা? আমি হাঁটুর গিরা ফাটা তো যাবেই বা কেন? না ঠিক আছে। আপনাদের এমপির নাম কি?
কবিতা খান খানুম।
কবিতা কি? আপনাদের এমপি যদি বলেন, আপনাদের এমপি যদি বলে ফজরের নামাজের দুই ঘন্টা আগে ওই করতোয়া নদীর কিনারে গিয়ে যে দাঁড়াবে তাকে দুই বস্তা পঞ্চাশ কেজি ওজনের চাউলের বস্তা দেওয়া হবে। খোদার কসম দেখবেন ওই গিরা ফাটা আগে গিয়ে দাঁড়াবে। ওরে গিরা ফাটা চাল আছে তুই খাইয়ে ফেললে নাই, কিন্তু মনে রাখবি মুসলমানের চাকুরি হলো নামাজ আর বেতন হবে জান্নাত।
সুবহানাল্লাহ।